এই ভিডিওতে হ্যামস্টার কমব্যাটের আজকের মিনি গেমের ক্যান্ডেল পাজলগুলো কীভাবে মুভমেন্ট করে কিটা আনলক করবেন সেটাই দেখাবো। প্রথমে চলে আসবো আমরা মিনি গেমে, পাজল গেমে প্লে দিয়ে দিব। আজকে একটা খুব ক্রিটিক্যাল এবং কঠিন, আপনারা বেশ কয়েকবার ভিডিওটা দেখা লাগবে, তারপর চেষ্টা করবেন, না হয় দেখবেন প্রত্যেকবারই ভুল হবে এটা। যদিও পাঁচ মিনিট পর পর তো চেষ্টা করতে পারবে, ভুল হলে আবার ট্রাই করা যায় পাঁচ মিনিট পর পর। আপনারা ভিডিওটা ভালোভাবে দেখুন কয়েকবার, তারপর চেষ্টা করবেন। হয়ে গেছে কিটা আনলক। আপনারা সবাই ভিডিও দেখে কিটা আনলক করে নেবেন।